নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে শনিবার, সকাল সাড়ে এগারোটা বাজে এখন। আর সবথেকে একটা বড় আনন্দের কথা সেটা হচ্ছে প্রায় সাত আট দিন পরে আজকে রৌদ্র উঠেছে, রৌদ্র উঠেছে, রৌদ্র উঠেছে। ভীষণ আনন্দের খবর এইটা, এই জন্য তিনবার বললাম। আর কুহুর হাত ধরে আজকে এসেছিলাম হচ্ছে কুহুর স্কুলে। কুহুর স্কুলে আজকে প্যারেন্টস মিটিং ছিল, তো সেই মিটিংয়েই আজকে কুহুকে নিয়ে এসেছিলাম।
এখানে খাই কিন্তু পরে থুইতেছি, খাড়াই আবার ঢেলে ঢুলে শেষ করে
কুহু এমন দুষ্টুমি করেছে, দিদি এখানে এক কৌটা চাল মেপে রেখেছিল, সেই চাল আলুর ঝুড়ির মধ্যে এই যে ঢেলে দিয়েছে, দেখেছেন?
ঝাইরা ঝুড়ে কেবলই পরিষ্কার করে রাখলাম, কি নোংরা।
ঢেলে দিয়ে দৌড়, ঢেলে দিয়ে দৌড়ে পালিয়ে গেছে। আর ওর কুহুর স্কুল থেকে তাড়াতাড়ি করে এসে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আজকে বড় হাঁড়িতে ভাত বসিয়েছি। পটলের ভাতও আমাদের সাথেই করে নিচ্ছি, আমাদের ভাতের সাথে পটলের ভাত করে নিচ্ছি। আর এসে দেখি রান্না হয়ে গেছে, এই যে মটরের ডাল ভেজে, মটরের ডাল ভেজে বলি কি কথা, দিদি আবার চাল ঝাড়ছে। মটর ডালের বড়া ভেজে আলু সেদ্ধ করে তরকারি, আর এখানে মুগ ডাল, আর ভাতে করলা সেদ্ধ দেওয়া আছে। দিদি ওই কৌটোটাতে করে চাল রেখেছিল দিদি মেপে, আর ওই ঝুড়ির মধ্যে ঢেলে দিয়ে দৌড়ে পালিয়ে গেছে। গুড ইভিনিং, এখন সন্ধে ছয়টা বাজে। তো রান্নাঘরে ঢুকছি, এখনই রান্না বান্না করবো না, তবে কুহুর জন্য খাবার নেব, দুধ আর বিস্কুট। ওই জন্যই রান্নাঘরে আসলাম, দুধটা একটু গরম করি আর বিস্কুট নেব ওর জন্য। আর ওই শুনে কুট্টুও বলে, মা আমাকে দুটো বিস্কুট দিও। এইখানে একটা কুট্টুর দুটো বিস্কুট নিলাম, কুহুর দুটো বিস্কুট নিলাম। হাঁড়িতে রয়েছে কাঁচা দুধ, এই কাঁচা দুধটা এখন জাল দেব। আজকে রাত্রিবেলাতে একটু গোবিন্দভোগ চালের পোলাও বানাবো। তো এই কৌটোতে আছে, এটা হচ্ছে সবটাই গোবিন্দভোগ চাল। তো এই কৌটোটা দিয়ে আমি দুই কৌটো চাল মেপে নেব। আর এই রকম কৌটোতে কার কার বাড়িতে চাল মাপা হয় বলবেন তো একটু? আমাদের বাড়িতে কিন্তু হয়, এই কৌটোগুলো দিয়েই চাল মাপা, কোনো কাপ বা বাটিতে হয় না, এই কৌটো দিয়েই হয়। আমার বাবার বাড়িতেও তাই।
এই দুই কৌটো চাললেই হয়ে যাবে সবার। আর হচ্ছে এই চালটাকে ধুয়ে এখন ঘন্টাখানেক জল ঝরিয়ে রেখে দেবো। ছয়টা সাড়ে ছয়টা বাজে এখন, তো ঘন্টাখানেক এখন জল ঝরিয়ে রেখে দেবো। জল ঝরিয়ে রেখে তারপরে হচ্ছে যা যা দেওয়ার এর মধ্যে ঘি, জিরে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো সব দিয়ে মাখিয়ে রেখে দেবো। একটু আগে জলটা ঝরিয়ে নেব। কত বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচলাম। এই বাটিটা দিয়ে এক বাটি গরম জল বসিয়েছিলাম। এখন কাজু একটুখানি জল আছে বলে কাজু আর কিশমিশ ভিজিয়ে দিলাম পোলাওয়ের জন্য। তো এক বাটি এটাতে গরম জল বসিয়েছিলাম যে ফ্লাক্সে নেব করে, ফ্লাক্সে ঢেলে নেব। সেই জলটা কেমন করে যে উল্টে পড়ে গেল। এখানে তো কতগুলো জল পড়লো, যে এখানে এখানে তো পুরো গ্যাসটা ভেসে গেল। তারপরে হচ্ছে সম্পূর্ণ জলটা এসে নিচে পড়লো। মানে ভাগ্যিস আমি এখানে দাঁড়িয়েছিলাম না। এখানে নিচে এই বস্তাটা পেতে দিলাম। আর এই যে দেখুন, এই যদি আমি দাঁড়িয়ে থাকতাম পুরো গরম জলটা এসে মানে ফুটন্ত জল এসে আমার গায়ের উপরে ঢেলে পড়তো। আর এই যে দেখুন এখানে দিয়ে নিচে দিয়ে পড়ে কি অবস্থা। আর যেটুকু জল ছিল ওর মধ্যে কাজু আর কিশমিশ ভিজিয়ে দিলাম। এইভাবে বাটিটা বসিয়েছিলাম তো কেমন করে যেন এইভাবে উল্টে গেল, এইভাবে উল্টে গেল সামনের দিকে। এই যদি আমি সামনে থাকতাম, মানে এখানেই থাকতাম দাঁড়িয়ে গ্যাসের সামনে, পুরো জলটা এসে আমার গায়ে পড়তো। আর একদম ফুটন্ত জল, যে ফ্লাক্সে ঢালবো করে বসিয়েছিলাম। এগুলো এখন মুছে টুছে আবার রান্না বসাতে হবে। কিভাবে কাজ বাড়লো আমার বলুন, দেখেছেন পুরো বক্সটা দিয়ে ভরে গেল। আর এখানে তো বস্তা পেতে দিলাম, দেখুন বস্তাটা ভিজে উঠেছে। ধুয়ে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক, দেখেছেন কীরকম ঝরঝরে হয়েছে। ধুয়ে বেশ করে একটা সুতির কাপড়ের উপরে রেখে দিয়েছিলাম। এবার এক এক করে এর মধ্যে যা যা মশলা দেওয়ার সব মেশাবো। প্রথমেই দেব হলুদ, দেব জিরের গুঁড়ো, এতটাই যথেষ্ট। গোবিন্দভোগ চাল তো এমনিতেই এর নিজের একটা সুন্দর গন্ধ আছে। এতটা দেব, আর নামানোর সময় একটু দেব ঘি। পরে দেব নুন, এক চামচ নুন দিলাম। এরপরে স্বাদ বুঝে দেব।
ঘিটা জমে আছে। এরপরে দেব যে লঙ্কা গুঁড়ো, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এটা মাখিয়ে না আধা ঘন্টা রেখে দেবো আবার। এবার এইটাতে করে জল বসিয়েছি পোলাওয়ের জন্য, আর হচ্ছে ফ্লাক্সেও নেব, ওই কারণে এটার পরে যাওয়ার কোনো চান্স নেই। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আর ছোট্ট একটা বাটিতে কুহুর জন্য ভাত বসিয়ে দিয়েছি, ও ভাত খাবে। আর হচ্ছে চালের চালটাকে যখন মাখাচ্ছিলাম লঙ্কা গুঁড়ো দিয়ে, হঠাৎ করে মানে লঙ্কার গুঁড়োটা কেমন করে যেন নাকের মধ্যে চলে গেল। আমার নাকটা এখন ভীষণ জ্বালা করছে, নাক দিয়ে এমনি করে জল টানলাম তাও জ্বালাটা কমছে না। মানে দুইবার দুটো ঘটনা হলো আজকে আমার সাথে। জলটা উল্টে গেল, বেঁচে গেলাম, কিন্তু লঙ্কা গুঁড়ো নাকের মধ্যে ঢুকে গেল কেমন করে যেন। এইভাবে কাছে নিয়ে এসে এইভাবে কাছে নিয়ে এসে লঙ্কার গুঁড়োর কৌটোটা খুলছিলাম, আর মানে হাওয়াটা কেমন করে যেন ভেতরে ঢুকে গেল হালকা এই নাকের ভেতরে। আর আধা ঘন্টা ওয়েট করব না, পনেরো মিনিট ওয়েট করেই মানে জলটা গরম হওয়ার সাথে সাথে পোলাওটা বসিয়ে দেবো। এখানে সব গোটা গরম মশলাগুলো নিয়েছি, তার সাথে দুটো লঙ্কা নিয়েছি আর দুটো তেজপাতা নিয়েছি। তেজপাতাগুলো একবারে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি যেন এই ঘিটা না ছিটকোয়। অল্প একটু ঘি দিয়েছি কার কিন্তু কারণ ঘি দিয়ে মেখেছি, আবার নামানোর সময় ঘি দেবো, আবার এখানে ঘি দিয়েছি, এই কারণে এখানে খুব সামান্য পরিমাণে ঘি দিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, এত সুন্দর একটা গন্ধ উঠেছে না, মানে ঘিয়ের মধ্যে সমস্ত গরম মশলা দিয়ে ফোড়ন দিলে যে গন্ধটা ওঠে সেইটা। আর এই যে আমার চাল, আমি চালটা কৌটো দিয়ে মেপে নিলেও না, এই বাটিটা দিয়ে পরে মেপে নিয়েছিলাম, কারণ জল দিতে সুবিধা হবে বলে। তো এই বাটি দিয়ে দুই বাটি আর হাফ, মানে আড়াই বাটি হয়েছিল চাল। তো এটা দিয়ে এখন মেপে মেপে আমি জল দেব, গরম জলটা। আমি কিন্তু মাখানোর সময় চিনি দিইনি, পরে চিনিটা দেব। অনেকে মাখানোর সময় চিনিটা দেয়, তো আমি মাখানোর সময় চিনিটা দিইনি।
আর এইদিকে আমার মেয়ের ভাতটাও হয়ে গেছে, একদম আমার মেয়ের ভাতটাও নরম করেছি, সেই জন্য এতক্ষণ টাইম লাগলো। পোলাওটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পোলাওটা ঝরঝরে হয়েছে। আর পোলাওতে না একদম নুন মিষ্টি ঝাল একদম ঠিকঠাক আছে, পারফেক্ট। আমাদের এখনো খাওয়া হয়নি, শুধু শাশুড়ি মা নিয়ে গেছে, ওনারটা দিলাম, উনি নিয়ে গেল। এখন কুট্টু আমি আর ওর বাবা খাবো। পটলও চিৎকার জুড়েছে। মটর ডালের বড়া ভেজে যে দুপুরের তরকারিটা ছিল সেই তরকারিটাকে গরম করেছি। বড়া নেই যদিও, তবে তরকারিটাকে গরম করার পরে না দেখে মনে হচ্ছে আলুর দম। তো এই তরকারিটা দিয়েই খাওয়া হবে। আমাদের তিনজনের প্লেট সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে কুট্টুর বাবার। আর একটা জিনিস, সেটা না আমি হচ্ছে ওই চালটা যখন মাখালাম সব কিছু দিয়ে, তার মধ্যে কিন্তু আমি গরম মশলার গুঁড়োটা দিতে ভুলে গেছি। পুরো রান্নার জায়গা পরিষ্কার করে ফেলেছি। রান্না বান্না সেরে, খাওয়া দাওয়া সেরে, গ্যাস মুছে, তার আশেপাশে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, চকচকে করে ফেলেছি। খাওয়া দাওয়া কমপ্লিট সবার। আর এখন রাত এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এ আজকে এমন বায়না জুড়েছে, কিছুতেই খাটে শুচ্ছে না, কিছুতেই বিছানাতে শুচ্ছে না, এ কোলেই শুয়ে আছে, কোলেই ঘুম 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 ঢুলু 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 এই যে ভাব, কিছুতেই বিছানাতে নামাতে পারছি না। বিছানাতে নামালেই চিৎকার করছে, কান্নাকাটি করছে। কি জানি এখন ঠান্ডাতে নাকি। তো যে দেখি এইভাবে চেপে নিয়ে এখন শোবো। আর আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।